কলকাতার ধর্মতলা আর ডালহৌসিতে দাঁড়িয়ে আছে এমন দুখানা অদ্ভুত দোকান। বোর্ডে বিশাল করে লেখা N.C. Daw আর A T Daw, তার নিচেই চকচকে দুই শব্দ Gun Maker. শুনে মনে হবে হয়তো কোনো ব্রিটিশ সাহেবের ব্যবসা, কিন্তু না, এটা খাঁটি বাঙালির বন্দুকের দোকান। আর তার পেছনে লুকিয়ে আছে প্রায় 200 বছরের গল্প। দাও নয়, আসলে দাঁ। জোড়াসাঁকোর সেই বনেদি দাঁ বাড়ি, যাদের দুর্গাপুজো আজও দারুণ বিখ্যাত। এই দোকান তাদেরই ব্যবসা। গল্পটা তাহলে বরং একটু গোড়া থেকেই শুরু করা যাক। 1834 সাল বাঁকুড়ার কোতলপুরে নরসিংহ দাঁ কলকাতায় এলেন। তার আগেই তার বাবা নীল চাষে টাকা করে শহরে বাড়ি বানিয়ে গেছেন। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়। কলকাতায় এসে নরসিংহ দাঁ শুরু করলেন এক বিচিত্র ব্যবসা। মাইনিং ব্লাস্টে লাগবে যে পাউডার, সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সাপ্লাই করা। কিন্তু এখানেই তিনি থামলেন না। 1835 সালে খুললেন নিজের নামেই বন্দুকের দোকান, N.C. Daw and কং। তখন সেটি ছিল চায়না বাজার স্ট্রিটে। পরে 1900 সাল নাগাদ উঠে আসে বিবাদী বাগে, এখনও দাঁড়িয়ে আছে সেখানেই। এরপর তার ছেলে আশুতোষ দাঁয়ের নামে খুললেন দ্বিতীয় একটি দোকান, নাম দিলেন A T Daw and কং, ধর্মতলায় 1840-এর দশকে। জমিদার ও দেশীয় রাজাদের মধ্যে বন্দুকের চাহিদা তখন প্রবল ছিল। নেপাল, কোচবিহার, বর্ধমান, ময়ূরভঞ্জ, জলপাইগুড়ি তৎকালীন সময়ের সব রাজাদের সমস্ত ওয়েপেন সাপ্লাই দিত এই দোকান। বর্তমান সময়ে ভুটানের রাজার সমস্ত বন্দুক ও অস্ত্র রিপেয়ারিং করেছে কিন্তু এই দুটো দোকান। এনাদের বলা হয় Gunmaker, কিন্তু আসল ব্যাপার এরা বন্দুক বানাতেন না বা এখনো বানায় না, ব্রিটেন থেকে ইম্পোর্ট করতেন। শুধু গায়ে খোদাই হতো N.C. Daw এর নাম, তাই থেকে বলা হতো Gunmaker. এবার সিনেমার জগতে এদের অবদানও কিন্তু বহু ইতিহাসের সাক্ষী। সত্যজিৎ রায়ের শতরঞ্জ কে খিলাড়ি, তপন সিনহার সফদর হাসমি, ঋতুপর্ণ ঘোষের হীরের আংটি, এ সমস্ত বিখ্যাত সিনেমায় ব্যবহৃত হয়েছে দাঁয়েদের দোকানের বন্দুক। এমনকি ফেলুদা মানে সৌমিত্র চট্টোপাধ্যায় যে রিভলভার ধরেছিলেন সেটাও এসেছিল এখান থেকেই। মানে ফেলুদার সাথে কানেকশন রয়েছে এই দোকানের। এই বন্দুকের ব্যবসায়ী দাঁ বাড়ির দুর্গাপুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। 1859 সালে যখন নরসিংহ দাঁ জোড়াসাঁকো বাড়ির দুর্গাপূজা শুরু করেন, দোকান থেকে আনা হতো কামান। সন্ধি পূজায় কামান দেগে দেবীকে সম্মান জানানো হয় বা হতো সেই সময়, এমনকি আজও সেই রীতি চলছে। দেবী দুর্গার ভাসান দেওয়া হয় গান স্যালুট করে। ভাবুন, একদা রাজাদের অস্ত্রের যোগানদার আজও কলকাতার হৃদয়ে দাঁড়িয়ে থাকা 200 বছরের এক ব্যবসা N.C. Daw and A.T. Daw বাঙালির ভুলে যাওয়া বন্দুকের ঐতিহ্য বহন করে চলেছে। নমস্কার, আমি অভ্রনীল। আপনারা শুনলেন ফান্ডামেন্টাল অভ্রনীলের নতুন একটি ভিডিও। সঙ্গে থাকবেন, নিত্য নতুন আরও অনেক অজানা ফান্ডা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, দেখা হচ্ছে।